আমার দাদা আব্দুল মুতালিবের বংশের উপরে যারা ইহসান দেখাবে, যদি সে ইহসান সেই ব্যক্তিটা চুকাতে না পারে, আমি নবী মুহাম্মদ তার ইহসানকে চুকিয়ে দেব। সময় তো সংক্ষেপ ভাই, কোন দিকে বলবো খুঁজে পাচ্ছি না। খবর এসে গেল, রাইসুল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেছে। আমার নবী পাক সেখানে হাজির হলো। আল্লাহ নবী মুনাফিকের কাছে দাঁড়িয়ে মুনাফিকের উপরে আল্লাহ পাকের লানত হয়, শোনো, মুনাফিকের উপরে আল্লাহ পাকের লানত। এই যুবকেরা এই মুনাফিকের কাছে দাঁড়িয়ে আল্লাহ নবী নিজের জুব্বা মুবারকটাকে খুলে দিয়ে ওই মুনাফিকের গায়ে চাপিয়ে দিল। সাহাবারা অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মুনাফিকের উপরে আল্লাহ পাকের অভিশাপ, মুনাফিকের উপরে আল্লাহ পাকের লানত। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি এই মুনাফিকের গায়েতে চাদরটা জুব্বাটা কেন চাপিয়ে দিলে? আল্লাহ নবী বলেছে, বাবা সাহাবারা, মুখটাকে নবীদের কত হয় আল্লাহ পাকে, আল্লাহ পাকের অত কখনো মিথ্যা নয়, নবীদের অত কখনো মিথ্যা নয়। আমি নবী পাক বলেছিলাম, এ সাহাবারা, আমি নবী বলেছিলাম কি যে আমার দাদা আব্দুল মুত্তালিবের বংশের উপরে কেউ যদি ইহসান দেখায়, আমি নবী পাকের উপরে ইহসান দেখাবো, সে যদি চুকাতে না পারে। এক জিহাদের ময়দানে আমার চাচার জামা ছিঁড়ে গিয়েছিল, কারো সঙ্গে মিলছিল না, এই মুনাফিকের সঙ্গে আমার চাচা জামাটা মিলেছিল, এই মুনাফিক জামাটা খুলে দিয়েছিল, আমার চাচাকে পরতে দিয়েছিল, আমার চাচা শহীদ হয়ে গেছে, এহসান চুকাতে পারে না। মুনাফিকের এহসান তো কিয়ামতের দিন চুকাতে যাবে না, কেননা কিয়ামতের দিনে এহসান চুকানো মানে জান্নাত। তাই আমি পরনের জামা খুলে আমার চাচা এহসানটা আমি নবী চুকিয়ে দিলাম।
একটা মুনাফিকের উপরে একটা।